আসসালামু আলাইকুম ব্রাদার, সবার কি অবস্থা? আমরা অনেকে ট্রেন্ড দেখে বা টিকটকের কোনো ভিডিও দেখে প্যান্ট কিনে নিয়ে আসে এবং সেই প্যান্টগুলো কিছুদিন পরার পরে না আর ভালো লাগে না, কারণ ট্রেন্ড শেষ হয়ে যায়, তখন প্যান্টের জায়গা হয় আপনার আলমারির ভিতরে। কিন্তু আজকে আমি আপনাদের এমন পাঁচটি প্যান্টের কথা বলবো যা আপনি সবসময় সব জায়গায় আপনার ক্লসেটের সব আউটফিটের সাথে পরে যেতে পারবেন। সেটা হোক অফিস, সেটা হোক ডেট, সেটা হোক প্রেজেন্টেশন, বা সেটা হোক আপনার ফ্রেন্ডের সাথে দেখা করতে, মানে সব জায়গায় পরে যেতে পারবেন। মানে এক কথায় পয়সা উসুল প্যান্ট হবে এই প্যান্টগুলো। সো আর দেরি না করে let's get started. Alright, সবার আগে কথা বলবো এই বছরের সবচাইতে ট্রেন্ডি একটা প্যান্ট, সেটা হচ্ছে cargo pants নিয়ে। আর cargo pants বর্তমানে ট্রেন্ড না, এটা একটা এসেনশিয়াল আইটেম হয়ে গেছে, কারণ এটা ট্রেন্ড আগামী চার থেকে পাঁচ বছর থাকবে, এটা একদম গ্যারান্টেড। সো আপনি এখনই একটা cargo pants কিনে রেখে দিতে পারেন, সেটা ট্রেন্ড আসা যাওয়া নিয়ে আপনাকে আর কোনো টেনশন করা লাগবে না। আর কার্গো প্যান্টে যদি আপনি নিজেকে স্টাইলিশ দেখাতে চান তাহলে সবার আগে এটা ফিটিংয়ের উপর আপনি ফোকাস করবেন, কারণ cargo pants যদি আপনি একটু ওভার সাইজ বা একটু স্কিনি পরে ফেলেন তাহলে সেটা আপনি সব ধরনের আউটফিটের সাথে পরে যেতে পারবেন না। আর আপনি স্কিনি cargo pants পরতে পারবেন, যেগুলো একটু জগার স্টাইলে কার্গো প্যান্টগুলো আছে সেগুলো আপনি স্কিনি প্যান্ট হিসেবে পরতে পারবেন। অ্যান্ড আপনার জন্য বেস্ট হবে হচ্ছে স্লিম ফিট বা আপনার হাঁটুর নিচ থেকে যে কার্গো প্যান্টগুলো একটু ন্যারো করা থাকবে সেই কার্গো প্যান্টগুলো, কারণ এগুলো সব ধরনের আউটফিটের সাথে আপনি পরে যেতে পারবেন। আর cargo pants আপনি টি শার্ট বলেন, ওভার সাইজ টি শার্ট বলেন, শার্ট বলেন বা আপনি বম্বার জ্যাকেটস বলেন, সব কিছুর সাথে সুন্দরভাবে এটা মানিয়ে পরে যেতে পারবেন। আর এটার সাথে জুতা হিসাবে আপনি বুটস, মোটা মোটা যে স্নিকার্সগুলো আছে লাইক চানকি স্নিকার্স, সেগুলোর সাথে যদি আপনি পরেন তাহলে আপনাকে দেখতে প্রচণ্ড স্টাইলিশ লাগবে। সো ডেফিনেটলি আপনি cargo pants কিনে ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া অবশ্যই আপনার কাছে একটি লাইট ব্লু কালার জিন্স থাকা উচিত। আর লাইট ব্লু কালার জিন্সের ট্রেন্ড ছিল এইটিসের, যা বর্তমানে আবার রিটার্ন করছে। সো ডেফিনেটলি এই গরমে যদি আপনি লাইট ব্লু কালার জিন্স পরেন তাহলে আপনার আউটফিটটা খুব সুন্দর হবে, এই গরমের সাথে মানিয়ে যাবে। অ্যান্ড আপনি এই জিন্সগুলো চাইলে একটু ওভার সাইজ কিনতে পারেন, তাহলে আপনার ট্রেন্ডও ফলো করা হয়ে যাবে। বাট মনে রাখবেন যে ওভার সাইজ জিন্সগুলো কমফোর্টেবল হবে, বাট সেটা সব ধরনের আউটফিটের সাথে আপনি পরতে পারবেন না। অ্যান্ড আপনি যে স্কিনি জিন্সগুলো আছে সেগুলো অ্যাভয়েড করবেন, কারণ স্কিনি জিন্সগুলো ট্রেন্ড তো শেষই, তার পাশাপাশি এগুলো তেমন কমফোর্টেবলও না। অ্যান্ড আপনার জন্য বেস্ট হবে হচ্ছে স্লিম ফিট জিন্সগুলো, কারণ এগুলো আপনি সব ধরনের আউটফিটের সাথে পরতে পারবেন। পাশাপাশি আপনার অফিসে যদি কোনো ক্যাজুয়াল প্রোগ্রামে থাকে তখন আপনি এই জিন্সটা পরে যেতে পারবেন। অ্যান্ড আপনি যদি একটু ওভার সাইজ জিন্স পরেন তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন যে চানকি স্নিকার্স বা মোটা স্নিকার্স সেটার সাথে পরতে। আর আপনি যদি স্লিম ফিট প্যান্ট পরেন তাহলে আপনি চেষ্টা করবেন যে নর্মাল যে স্নিকার্সগুলো আছে ব্যান্স টাইপের বা pants style, সেগুলোর সাথে আপনি এই প্যান্টটা সুন্দরভাবে মানিয়ে পরে যেতে পারবেন। অ্যান্ড আপনার কাছে অবশ্যই একটি chinos মানে গ্যাবার্ডিন প্যান্ট থাকা উচিত। আর আমাদের দেশে বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে, এই গরমের জন্য chinos একটি আইডিয়াল প্যান্ট হতে পারে, কারণ চিনোসের ফ্যাব্রিকগুলো হয় পাতলা, যা আপনাকে গরমে অনেক অনেক বেশি কমফোর্ট দিতে পারে। আর আপনি চিনোসের সাথে স্ট্রিট স্টাইল বা ওভার সাইজ যে চিনোসগুলো আছে সেগুলো অ্যাভয়েড করবেন, কারণ সেগুলো যদি আপনি পরেন তাহলে আপনার নিচ দিয়ে কুচকে থাকবে, যা দেখতে আর ভালো লাগবে না। অ্যান্ড চিনোসের আইডিয়াল ফিট হচ্ছে স্লিম ফিট, বা আপনি চাইলে সেটা অল্টার করে আপনার বডি ফিটিং অনুযায়ী পরতে পারেন, কারণ চিনোসে সবসময় শার্প লুক ভালো লাগে। সো আপনি যদি অল্টার করে পরেন তাহলে আপনাকে সেটা দেখতে অনেক অনেক একটা শার্প লুক দিবে। অ্যান্ড chinos অনেকে আসলে এক্সেস ক্রপ করে পরে ফেলে, যা দেখতে একটু ভালো লাগে না, আপনাকে দেখতে অনেকটা ফেমিনিন ফেমিনিন লাগে যদি আপনি বেশি ক্রপ করে ফেলেন chinos. সো আপনার চিনোসের লেন্থ হবে আপনার অ্যাঙ্কেল পর্যন্ত। আর চিনোসের আইডিয়াল কালার হবে হচ্ছে grey and khaki colour. আর অন্যান্য কালারগুলো আপনি ট্রাই করতে পারেন, বাট আপনি মেকশোর করবেন যে আপনার কালারটা যাতে এক্সেস স্যাচুরেটেড না হয়। যদি আপনি সেগুলো পরেন তাহলে একটু ক্যাটক্যাটা লাগবে, যা দেখতে আর ভালো লাগবে না। অ্যান্ড আপনি chinos, polo T shirt, T shirt, যে কোনো ফর্মাল অকেশন, মানে সব কিছুর সাথে chinos আপনি ম্যাচ করে পরতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা ভার্সেটাইল এবং অল টাইম ট্রেন্ডি একটা প্যান্ট। এটা ট্রেন্ড কখনো শেষ হবে না। অ্যান্ড আপনি চাইলে চিনোসের সাথে যে মিনিমাল স্নিকার্সগুলো আছে সেগুলো পরতে পারেন, বা আপনি যদি ফর্মাল ইভেন্টসে যান তাহলে আপনি যে কোনো ফর্মাল জুতায় চিনোসের সাথে ম্যাচ করে পরে ফেলতে পারেন। সো ডেফিনেটলি এই প্যান্টটা ট্রাই করে দেখবেন। তাছাড়া আপনি চেষ্টা করবেন ফর্মাল প্যান্টসের উপর একটু টাকা ইনভেস্ট করতে। আপনার বয়স যদি চোদ্দো হয় বা আপনার এর উপর যত এজই হোক না কেন, আপনার কাছে ডেফিনেটলি একটা ফর্মাল প্যান্টস থাকা উচিত। এখন অনেকেই বলবে যে ভাই আমি তো অফিস টফিস যাই না, তাহলে আমি ফর্মাল প্যান্টস দিয়ে কী করবো? আপনার অফিস না, আপনার জীবনে এমন এমন অনেক প্রোগ্রাম আছে যেখানে ফর্মাল অকেশন থাকে, যেখানে আপনার মাস্ট একটা ফর্মাল প্যান্টস পরতে হয়। আর আপনি যে কোনো মেয়েকে জিজ্ঞাসা করেন না কেন কোন প্যান্টে ছেলেদের সবচেয়ে স্টাইলিশ অ্যান্ড ক্লাসি লাগে, অ্যান্সার আসবে ফর্মাল প্যান্টস। আর formal pant যেহেতু all time classy and trendy একটা প্যান্ট, তাই ডেফিনেটলি সেটার কোয়ালিটির উপর আপনি টাকা ইনভেস্ট করার চেষ্টা করবেন। আপনি চেষ্টা করবেন সেটা রেডিমেড না কিনে বানিয়ে নিয়ে পড়তে এবং সেটার উপর অ্যাটলিস্ট পনেরোশো থেকে দু হাজার টাকা খরচ করতে, তাহলে আপনি সেই প্যান্টটার অ্যাস্থেটিকটা যেমন ভালো হবে, সেটা আপনার অনেক অনেক দিন লাস্ট করবে। অ্যান্ড অনেক আছে দেখবেন যে রেডিমেড কিনে সেটা নিজের বডি অনুযায়ী অল্টার করে নেয়, বাট আপনি যখন formal pant অল্টার করবেন সেটা পাতলা ফ্যাব্রিকের উপরে আপনার ফ্যাব্রিকের অ্যাস্থেটিকটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, যা দেখতে আর ভালো লাগবে না। অ্যান্ড আপনি চেষ্টা করবেন আপনার কাছে অবশ্যই একটি নেভি ব্লু কালার বা একটি চারকোল গ্রে কালারের একটা formal pant রাখার চেষ্টা করতে, কারণ এই প্যান্টগুলো আপনি সব ধরনের আউটফিটের সাথে খুব সুন্দরভাবে মানিয়ে পড়তে পারবেন। বেস্ট হয় আপনি একটা স্যুট বানিয়ে ফেলেন, তাহলে আপনি একটা formal pant এটার সাথে ফ্রি পেয়ে যাবেন। সো এক্সট্রা ফর্মাল প্যান্টের উপর আপনার টাকা ইনভেস্ট করার দরকার হবে না। অ্যান্ড লাস্ট, আপনার কাছে অবশ্যই একটি joggers থাকা উচিত, বাট এই ধরনের যে joggers বা প্যান্টগুলো আছে সেগুলো আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ এগুলো দেখতে খুবই খুবই আনস্টাইলিশ লাগে, আনপ্রফেশনাল লাগে, আর যারা এগুলো পরে তাদেরকে দেখতে খুবই স্লপি অ্যান্ড লেজি লাগে। সো ডেফিনেটলি এই ধরনের joggers টাইপের প্যান্টগুলো অ্যাভয়েড করবেন। অ্যান্ড আপনি চেষ্টা করবেন joggers এর ফ্যাব্রিকের উপর একটু ফোকাস করতে। joggers এর ফ্যাব্রিকগুলো যেহেতু একটু মোটা হয়ে থাকে, তাই আপনি গরমে যদি joggers পরেন তাহলে এই ধরনের টাওয়াল ফ্যাব্রিক বা ব্রাশ ফ্যাব্রিকগুলো গরমে অ্যাভয়েড করাটাই বেটার। আর বর্তমানে ভালো মানের joggers পাওয়া অনেক অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে, চারিদিকে লোকাল joggers দিয়ে ভরে গেছে। সো আপনি যদি joggers এ অ্যাটলিস্ট এক হাজার টাকা খরচ করেন তাহলে আমি বলবো যে joggers টা লোকালি না কিনে কোনো ব্র্যান্ড থেকে কেনার চেষ্টা করতে, কারণ লোকালি যদি এই পয়সাও joggers কেনেন তাহলেও ভালো মানের joggers পাওয়া অনেক ডিফিকাল্ট। আপনি ব্র্যান্ড থেকে কিনেন joggers তাহলে আপনি সেটা অনেক ভালো মানের কোয়ালিটি পাবেন, পাশাপাশি সেটা আপনি অনেক অনেক দিন পরতে পারবেন, কমফোর্টেবল হবে। আর বর্তমানে joggers এর যে শর্টসগুলো আছে joggers ফ্যাব্রিকের, সেগুলো অনেক বেশি ট্রেন্ডে আছে, আপনি চাইলে সেগুলোও পরতে পারেন। আর joggers এর সাথে আপনি চেষ্টা করবেন যে চানকি স্নিকার্স পরতে, তাহলে সেটা আপনাকে দেখতে অনেক অনেক স্টাইলিশ লাগবে। আর আপনার কাছে যদি আজকের ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে তাহলে drop a like below and subscribe to the channel and turn on the notification bell so you guys don't miss any of my video. আবার নেক্সট উইকে দেখা হবে। আল্লাহ হাফেজ।